আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আফরোজা চলে এলাম আরেকটা vlog নিয়ে আপনাদের কাছে। আমরা তো ওই দিন সাফারি পার্কে গিয়েছিলাম, এর কিছু ভিডিও বা ছবি আমি কিন্তু শেয়ার করেছি এর আগেও। তো আজকে ওইটা পুরো ভিডিওটা আর কি vlog আকারে আপনাদের কাছে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমরা যেই সাফারি পার্কটাতে গিয়েছিলাম এটার নাম হচ্ছে Lumigny Safari Reserve. প্যারিস থেকে কিন্তু এটা অনেক কাছেই, মাত্র 60 কিলোমিটার দূরে। আর আমরা গিয়েছিলাম হচ্ছে বাসে। আমরা গিয়েছিলাম আমার বাবু যেখানে খেলতে যায় মেরির আন্ডারে, তো ওখান থেকে ওরাই সব কিছু অ্যারেঞ্জ করেছিল। আমরা আগে থেকেই বলেছিলাম যে আমরা যাব, তো এরকমভাবে আর কি ওদের সাথে আমরা একটা গ্রুপ বা টিম আকারে গিয়েছিলাম। তো ওখান থেকে বাস সকালবেলা একদম টাইমলি চলে আসছিল। আমাদের বাসা থেকে মাত্র 2 থেকে 3 মিনিট লাগে আর কি ওইখানে আর কি এরকম ছিল। তো আমরা হেঁটে ওখানে চলে গেছিলাম। আর যেহেতু সারাদিন থাকতে হবে, আগে থেকে সব কিছু ডিটেলস আমাদের বলে দিয়েছিল, তো আমরা ওইরকমভাবেই প্রিপারেশন নিয়ে গিয়েছিলাম। যেমন দুপুরের খাবার বা অন্য অন্য স্ন্যাক্স বা বুট যেগুলো প্রয়োজন, বা নিজেদের যেহেতু ওই দিন আবার অনেক টেম্পারেচার ছিল অনেক, তো সেই হিসেবে আমাদের যেতে হয়েছিল, অনেক পানি টানি ক্যারি করা লাগছিল। তো আমাদের কাছে বেশ অনেকগুলো জিনিস ছিল। আর কারো যদি এই সাফারি পার্কটার অ্যাড্রেস লাগে আমি কিন্তু কমেন্টসে দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন, বা আমাকে বললেই আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দেবো এরকমভাবে। তো সাফারি পার্কে যাওয়ার পরেই আমি প্রথমে যে গেটটা দেখলাম বা দেখালাম আর কি, ওখানে কিন্তু ডিটেলস সব কিছু দেওয়া আছে। আর অনলাইনেও কিন্তু টিকিট বুক করা যায়। তো সব কিছু অনলাইনে সার্চ দিলেও এখন যেহেতু ডিজিটাল সব কিছু আপনারা দেখতেই পারবেন বা বুঝতেই পারবেন। আমরা যাওয়ার পরে প্রথমে এই ট্রেনটাতে করে আছে 25 থেকে 30 মিনিটের মতো আর কি পুরো পার্কটা আপনাদেরকে ঘোরাই দেবে। তারপরে আপনারা এই ঘোরাঘুরির পরে নিজেরাই আবার হেঁটে বা পছন্দ মতো সব কিছু দেখতে পারবেন। তো একটা রাউন্ড দিয়ে পুরো পার্কটা ঘোরাতে বেশটা সময় লাগে। আর ট্রেন তো যেহেতু আস্তে আস্তে যায়, কোথায় কী আছে সব কিছু এরকমভাবে দেখা বেশ ভালোই লাগছিল আমার কাছে। আর একটা কথা বলি, এই পার্কে ঘুরতে গেলে কিন্তু অনেক এনার্জি নিয়ে যেতে হবে, কারণ পার্কটা অনেক বড়, অনেক ঘোরাঘুরি করতে হয়, প্রচুর হাঁটতে হয়। তো সেক্ষেত্রে এনার্জি না থাকলে কিন্তু অনেক টায়ার্ড হয়ে যেতে হবে। আর ছোট বাচ্চাদের নিয়ে গেলে তো আরও বেশি, কারণ বাচ্চারা দৌড়াদৌড়ি করবে, ওদেরকে সামলে হাঁটাহাঁটি করতে যেয়ে আরও বেশি টায়ার্ড হয়ে যেতে হয়, যেমনটা আমাদের হয়েছিল। তো আমরা ট্রেন থেকে নেমে আবার হাঁটাহাঁটি শুরু করলাম যে কোন সাইড থেকে গেলে ভালো হবে। আমরা প্রথমে একটা সাইড থেকে শুরু করেছিলাম। অবশ্য আপনাদের প্রথমে যাওয়ার পরে একটা ম্যাপ দিয়ে দেবে, ওই ম্যাপ অনুযায়ী আপনারা দেখতে পারেন যে কোন সাইডে কী আছে, আপনাদের পছন্দ মতো তখন আপনারা ঘুরে দেখতে পারেন পুরো পার্কটা। আর যেহেতু এটা হচ্ছে সাফারি পার্ক, তো উপরে দেখার জন্য আর কি মানুষদের সুন্দর সুন্দর জায়গা করে রাখছে যে উপরে উঠে তারপরে সুন্দর মতো চারিপাশের ভিউটা দেখা যাবে আর কি। আর এখানে তো এশিয়ান, আফ্রিকান, আমেরিকান সব কিছু মানে একটা আলাদা আলাদা পার্ট করে দেওয়া আছে যে এই পার্টে এইটা বা ওই পার্টে ওইটা, এরকমভাবে আর কি দেওয়া আছে। আমরা প্রথমে এশিয়ার পার্ট থেকে শুরু করেছিলাম, এশিয়া, আফ্রিকা, আমেরিকা, তারপরে ইউরোপ দিয়ে শেষ করেছিলাম আর কি। প্রচুর হাঁটতে হয়েছিল, যে বললাম প্রথমে অনেক এনার্জি কিন্তু খরচ করতে হবে আপনাদেরকে। আর ওই দিন এত বেশি গরম ছিল যে কি বলবো, মাঝখানে কিন্তু ফ্রান্সের তাপমাত্রা অনেক বেড়ে গিয়েছিল। আমরা ওই গরমের মধ্যে গিয়েছিলাম, যেহেতু আগে থেকে শিডিউল ছিল তো ওই জন্য আমাদের আসলে যেতেই হয়েছিল। তো তারপরে আর কি, বাচ্চা কাচ্চা থাকলে তো কিছু কিছু কাজ করতেই হয়। আমার অবশ্য এর আগে জানা ছিল না যে এখানে এই পার্কটা আছে। আমি ওই দিনই ওই ম্যাডামদের কাছ থেকে জেনেছিলাম যে এখানে যাবে আর কি তারা। তো তখন আমি বললাম যে ঠিক আছে আমরাও যাব, যেহেতু আমার বাবু আছে, ও গেলে হয়তো বা খুশি হবে। কিন্তু যাওয়ার পরে বুঝলাম আসলে ওর কাছে অতটা ভালো লাগেনি। তো তারপরেও আমাদের কাছে তো ভালো লাগলো, নতুন একটা জায়গায় গেলাম। এরপরে ও যখন বড় হবে তখন ওকে নিয়ে যাবো ইনশাল্লাহ, কারণ এখনও অত ভালোভাবে সব কিছু বোঝে না। যারা একটু বড় বাচ্চা আছে তাদের জন্য এই জায়গাটা ভালো, যারা মেমোরাইজ করে রাখতে পারবে সব কিছু, ওদের কাছে ভালো লাগে। আর যেহেতু প্রচুর হাঁটতে হয়, আরেকটা কথা বলি, অবশ্যই কিন্তু আপনারা জুতা পরে যাবেন। আমি ওই দিনকে জুতা পরে যাই নাই, কারণ অনেক গরম ছিল, তো ভাবলাম যে একটু স্যান্ডেল পরে যাই যেহেতু গরম। তো যাওয়ার পরে আমার অনেক কষ্ট হয়েছিল, কারণ কিছু কিছু জায়গা আছে ওই মানে পাশ দিয়ে হাঁটতে বেশ কষ্ট হয়েছিল, পাথরের মতো আছে, পায়ের অবস্থা একদম 12টা বেজে গিয়েছিল। যেহেতু সারাদিন থাকতে হয়, মানে সেক্ষেত্রে জুতাটাই বেস্ট, কারণ হাঁটতে হয় অনেক। তারপর হাঁটতে হাঁটতে আমরা একদম যে শেষের এই সাইডটাতে চলে আসলাম। এখানে এসে দেখা পেয়ে গেলাম একটা পোলার বিয়ারের। পোলার বিয়াররা সাধারণত ঠান্ডায় থাকে, তারা ঠান্ডা পছন্দ করে। এদিন এত গরম ছিল, আমার নিজের কাছে এত কষ্ট হচ্ছিল যে বাহারে বেচারা বিয়ারটার অনেক কষ্ট হচ্ছিল। অলরেডি সে পানির ভিতরে ছিল, পানি থেকে উঠে এখানে আবার আসছিল। তা আমাদের জন্য ভালোই হলো, কাছ থেকে দেখতে পারলাম। আর এত খোলামেলা জায়গা কি বলবো, মানে হাঁটতে হাঁটতে আমরা নিজেরাও টায়ার্ড হয়ে গেছিলাম। পরে কিছুক্ষণ বসে আবার আসলাম। আর শেষে একদম ইউরোপ দিয়ে শেষ করলাম। ইউরোপের সাইডটাতে অবশ্য তেমন কিছু নেই, জাস্ট কিছু পাখি আর কি। আর তারপরে যে এখানে দেখেন ব্ল্যাক প্যান্থার, দুইটা ব্ল্যাক প্যান্থারের দেখা পেয়ে গেলাম। আর মানে কিছু কিছু জায়গা আছে যে প্রাণীগুলো আছে, বাট এমনভাবে এমন এমন জায়গায় আছে যে দেখা পেলাম না, কারণ জায়গাগুলো অনেক বড়। ওই যে বলতেছি না যে একদম যেই মানে যে এরকম বন জঙ্গল হয় না, ঠিক ওরকমই আর কি, অনেক বড় এরিয়া নিয়ে। তো এমন এমন জায়গায় ছিল, হয়তো বা ভেতরের দিকে ছিল, আমরা সব কিছু তো আর দেখা পাই নাই। এই যে এই জায়গাটাতে দাঁড়াইলে না দেখা যায় যে এই সাইডে হচ্ছে আমেরিকা, এই সাইডে এশিয়া, আর ওই সাইডটাতে অবশ্য ভিডিও করা হয় নাই, মানে আমার হাতের বাম সাইডটাতে ছিল হচ্ছে আফ্রিকা। মানে তিনটা সাইড, মানে তিনটা কর্নার, বাট তিনটা কর্নার মানে ভিতরে গেলে বোঝা যায় যে অনেক বড় এরিয়া জুড়ে আর কি। তারপরে এই যে এই সাইডটাতে চলে আসলাম। এখানে আসার পরে দেখলাম যে এখানে কিছু এই মানকিগুলোর নাম যেন কি আমি ঠিক আসলে জানি না। ওই দিন আবার এখানকার একটা বাচ্চার বার্থডে ছিল, তো ওর বার্থডে উপলক্ষে এখানে যে দায়িত্বরত ছিল সে আর কি তাদের হাতে খাবার দিচ্ছিল এই মানকিগুলোকে খাওয়ানোর জন্য। তো একটা মানকি একদম কাছে চলে আসছিল, তো ওকে খাওয়াচ্ছিল। ওকে খাওয়ানোর পরে আবার ভিতরে অনেকগুলো মানকি ছিল, ওদেরকে খাওয়ানোর জন্য নিয়ে গেছিলো।
আর এত এত ভিডিও আমার কাছে যে জমা হয়ে আছে, সবগুলো দিতে গেলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি আর কি সব কিছু শেয়ার করতে পারছি না। তো তারপরে আর কি এই যে শেষে চলে আসলাম একদম। এখানে আর কি মানে সব প্রাণীদের মানে অনেক কিছুই পাওয়া যায় আর কি, একটা থাকে না যে বাচ্চাদের টয় শপ যেরকম আর কি। আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, আমাদের ভিডিওটি এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের এই সাফারি পার্কের ঘোরাঘুরির ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।